বাসের ধাক্কায় চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুই সহপাঠী নিহতের ঘটনায় দ্বিতীয় দিনের মতো ক্লাস পরীক্ষা বর্জন করে ক্যাম্পাসের সামনে সড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। সকাল 10টার পর চট্টগ্রাম কাপ্তাই সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। এর আগে মঙ্গলবার প্রশাসনের আশ্বাসে প্রায় 14 ঘণ্টা পর সড়ক অবরোধ ও ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি প্রত্যাহার করে তারা। এ সময় 9 দফা দাবি জানান শিক্ষার্থীরা। সোমবার রাতে কাপ্তাই সড়কে দুর্ঘটনায় নিহত হন চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী। ঘটনার পর চট্টগ্রাম কাপ্তাই সড়ক অবরোধ ও ক্লাস পরীক্ষা বর্জন করে আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। শাহ আমানত লাইনের 4টি বাসও আটকে রাখে শিক্ষার্থীরা। আগুন দেয়া হয় আরেকটি বাসে। এ ব্যাপারে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, শিক্ষার্থীদের অবরোধের সর্বশেষ পরিস্থিতি কি জানাবেন?
এই মুহূর্তে কাপ্তাই সড়কে আপনার চুয়েটের শিক্ষার্থীরা তারা সড়ক অবরোধ করছে এবং তারা সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করছে। যদিও গতকাল রাত 10টার দিকে প্রশাসনের আশ্বাসের প্রেক্ষিতে তারা অবরোধ তুলে নিয়ে সে সময় কিন্তু এখানে যান চলাচল স্বাভাবিক হয়। আপনারা ঠিক একটু দেখাতে চাই, আপনারা দেখছেন এখানে কিন্তু সড়কে টায়ার জ্বলছে এবং যারা আন্দোলনরত যারা শিক্ষার্থী তারা তাদের যে 9 দফা দাবি এবং যে 72 ঘন্টা যে আলটিমেটাম দিয়েছে সেই দাবিতে তারা আজকেও কিন্তু আন্দোলন করছে। এবং গতকাল কিন্তু তাদের আন্দোলনের প্রেক্ষিতে চট্টগ্রামের জেলা প্রশাসক গতকালকে একটি সভা করেছিলেন। সেখানে বিভিন্ন স্তরের বাস মালিক সমিতি এবং যারা শ্রমিক নেতা তারা ছিলেন। সেখানে প্রশাসনের ঊর্ধ্বতন যারা কর্মকর্তা তারাও সেখানে ছিলেন। যদিও সেখানে যোগ দেননি চুয়েটের শিক্ষার্থীরা। তাদের দাবি হচ্ছে যে অতি সত্বর যারা যিনি বাস চালক তাকে গ্রেপ্তার করতে হবে। যে আপনার 9 দফার, সেই 9 দফার মধ্যে অন্যতম দাবি ছিল বাস চালককে গ্রেপ্তার সহ এই কাপ্তাই সড়কের কাজ ধরা সহ বিভিন্ন দাবি ছিল এবং সেসব দাবি না মানা পর্যন্ত তাদের সে আন্দোলন তারা অব্যাহত রাখবেন এমনটি জানিয়েছেন। এবং আজকেও কিন্তু এটি হচ্ছে উত্তর চট্টগ্রাম, অর্থাৎ এখানে রাঙ্গুনিয়া এবং কাপ্তাই এই সড়ক দিয়ে যেতে হয়। এবং এইখানে কিন্তু আজ সকাল 10টার পর থেকে তারা কিন্তু টায়ার জ্বালিয়ে গাছ ফেলে এখানে আন্দোলন করছে। এবং তার পাশে রয়েছে ওই বাসটি, যে বাসটি ধাক্কা দুজন শিক্ষার্থী আপনার নিহত হয়েছে। এবং গতকাল যে সভাটি হচ্ছে প্রশাসনের, সেইখানে তারা যে দুজন শিক্ষার্থী নিহত হয়েছিল তাদের পরিবারকে 7 লাখ টাকা করে দেওয়ার আপনার ঘোষণা দেওয়া হয়। এবং তাদের কিন্তু আশ্বাসের প্রেক্ষিতে গতকাল রাত 10টার দিকে তারা এখানে ব্যারিকেড তুলে নেয় এবং এই মুহূর্তে তারা চুয়েটের প্রধান গেটে তারা আন্দোলন করছে এবং তাদের যেটি দাবি মেনে না নেওয়া পর্যন্ত তাদের এই আন্দোলনটি অব্যাহত থাকবে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রামের চুয়েট থেকে সর্বশেষ খবর।
মাসুদুল হক, ধন্যবাদ আপনাকে।